একটা অত্যাচারী সরকার, বিজেপি সরকার অত্যাচারী সরকার, স্বৈরাচারী সরকার, ভ্রষ্টাচারী সরকার, দুষ্টুচারী সরকার। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, এসআইআর সামনে, পেছনে এনআরসি। এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। একশো দিনের কাজে মনে রাখবেন, বাইশ সাল একুশ সাল পর্যন্ত আমরা এক নম্বরে ছিলাম ভারতবর্ষে। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে, সত্তর দিন হয়ে গেছে, আরো পঁচাত্তর থেকে আশি দিন করব। কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন, বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না।